একটা সোলার আইটেম লাইট, এটা দাম হচ্ছে 750 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে প্যাকেট, এটা অনলি আমাদের কাছ থেকে যারা স্টক নিবেন, অন্ধকার ভিতরে এবং সোলারে জ্বলবে এটা। হ্যাঁ, এই জি, এটা আমরা নিব আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 180 টাকা।
আচ্ছা, এই যে প্যানেল দেওয়া আছে।
পাচ্ছেন স্পিকার, এটা ভিয়েতনাম স্পিকার, এটা একটা ব্লুটুথ স্পিকার।
আচ্ছা
যারা নিতে চাচ্ছেন এটা দাম হচ্ছে 650 টাকা থেকে 700 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের উদ্দেশ্য করে বলবো ভাই আপনারা ব্যবসা করেন 380 টাকা। ওয়ান, এটা দাম হচ্ছে 3850 টাকা।
আচ্ছা,
এভাবে চায়না মাস্টার কার্টন করা,
এইভাবে কয়টা কয়টা থাকে একটা কার্টুনে?
এক কার্টন থেকে 6 পিস।
6 পিস
যারা বলতেছেন ভাই আমি ব্যবসা করতে চাচ্ছি, এগুলো আমি দোকান থেকে কিনেছি 4500 টাকা, আমি তাদের উদ্দেশ্য বলবো এটা মাত্র অনলি 2200 টাকা। আপনার ভিডিও দেখা যারা আসবে 800 থেকে 1000 টাকা প্রাইস মার্কেটে।
অনলি। আচ্ছা আচ্ছা
এটা আমাদের একটু ব্যাটারি বসা। যারা বলতেছেন আমাদের 5 বান্ডিলে থাকে 100 পিস, তাদের উদ্দেশ্য বলবো অনলি 150 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 150 টাকা। মানে এক কার্টুন থাকে কয়টা?
তারপরে পাচ্ছেন এটা একটা ফ্যান।
আচ্ছা, রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ, এই যে যারা এভাবে নিবেন, যারা বলতেছেন আমরা ব্যবসা করতে চাচ্ছি, এই ফ্যানগুলো বিক্রি হয় 500 টাকা 600 টাকা।
আচ্ছা আচ্ছা
আলী ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে আমরা ধামাকা অফার দিচ্ছি, ওনলি নিব মাত্র 180 টাকা।
আচ্ছা, 18 ওয়াটের
জি, এটাও বিক্রি হচ্ছে আপনার মার্কেটে 380 থেকে 400 টাকা। ভাই আমি সেই দাম নিব না, আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি তাদের কাছ থেকে 280 টাকা, একবারে ইনটেক মাস্টার কার্টুন করা মাল।
280 টাকা। আচ্ছা, কয়েক আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্টক লট, পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন, যারা স্টক লট নিয়ে ব্যবসা করবেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। স্টক লট মানেই ব্যবসা, স্টক লট মানেই প্রচুর আয়ের একটা সন্ধান। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলী ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওটা আমরা শুরু করবো, আসার লোকেশনটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করি।
আলী ভাই আমি আপনার মাঝে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যারা ব্যবসা করতে চাচ্ছেন, যাদের টাকা পয়সা আছে হয়তো ব্যবসা খুঁজে পাচ্ছেন না, আসলে কিভাবে ব্যবসা করবেন, হতাশার মধ্যে পড়ে গিয়েছেন।
আচ্ছা আচ্ছা
আর এখন প্রেক্ষাপটে অনেকেই টাকা আছে ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য করে বলতেছি। আলী ভাই এটা হচ্ছে একটা সোলার আইটেম লাইট, এটা দাম হচ্ছে 750 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে প্যাকেট, এটা অনলি আমাদের কাছ থেকে যারা স্টক নিবেন, অন্ধকার ভিতরে এবং সোলারে জ্বলবে এটা। হ্যাঁ, এই জি, এটা আমরা নিব আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, এই যে প্যানেল দেওয়া আছে, মাত্র 180 টাকা।
এটা দাম হচ্ছে 750 টাকা।
মানে এটা কিভাবে কত কত পিস নিতে হবে সেটা যদি একটু ক্লিয়ার করেন।
এটা নিলে আমার কাছে আছে আপনার সর্বোচ্চ 400 পিস, একবারেই কাউন্ট করে নিতে হবে।
আচ্ছা, 400 পিস একবারে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা মাল কি এভাবে জ্বলবে?
হ্যাঁ, প্রত্যেকটা মাল এইভাবে জ্বলবে।
ওকে ভাই, তারপরে কি দেখবেন?
তারপর দেখতে পাচ্ছেন স্পিকার, এটা ভিয়েতনাম স্পিকার, এটা একটা ব্লুটুথ স্পিকার।
আচ্ছা
যারা নিতে চাচ্ছেন এটা দাম হচ্ছে 650 টাকা থেকে 700 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের উদ্দেশ্য করে বলবো ভাই আপনারা ব্যবসা করেন 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা।
ওকে, এগুলো কত পিস আছে ভাই?
ধামাকা অফার। এগুলো আছে আমার কাছে হচ্ছে 1200 পিস।
1200 পিস।
হ্যাঁ, এক বান্ডিলে থাকে 200 পিস।
আচ্ছা, তার মানে কেউ চাইলে 200 পিস নিতে পারবো।
হ্যাঁ, বান্ডিল করে নিতে হবে।
ওকে,
তারপর আসেন, আমি যেটা দেখাচ্ছি এটা হলো 2:1।
আচ্ছা,
এটা দাম হচ্ছে 3850 টাকা। এভাবে চায়না মাস্টার কার্টন করা,
এইভাবে কয়টা কয়টা থাকে একটা কার্টনে?
এক কার্টন থাকে 6 পিস।
6 পিস।
যারা বলতেছেন ভাই আমি ব্যবসা করতে চাচ্ছি, এগুলো আমি দোকান থেকে কিনেছি 4500 টাকা, আমি তাদের উদ্দেশ্য বলবো এটা মাত্র অনলি 2200 টাকা। আপনার ভিডিও দেখা যারা আসবে
অনলি 2200 টাকা, সাথে কিন্তু রিমোটও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবই পাবেন। এই যে প্যাকেট মাস্টার কার্টন করা। তারপরে পাচ্ছেন hand mic, যে এই hand mik গুলো পাবেন যারা দেখা যাচ্ছে 200-300 লোককে কনভার্স করবেন, আসলে তাদের উদ্দেশ্যে বলবো ভাই এটা দাম হচ্ছে 800 থেকে 1000 টাকা প্রাইস মার্কেটে।
hand mik যেটা। আচ্ছা আচ্ছা
এটা আমাদের একটু ব্যাটারি বসা। যারা বলতেছেন আমাদের 5 বান্ডিলে থাকে 100 পিস, তাদের উদ্দেশ্যে বলবো অনলি 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 150 টাকা।
150 টাকা।
মানে এক কার্টন থাকে কয়টা?
এক কার্টনে 20 পিস, এভাবে 5টাতে থাকে এক বান্ডিল 100 পিস।
100 পিস। আচ্ছা
100 পিসের নিচে হবে না, অনলি 150 টাকা পিস। সব ইনটেক কার্টন করা, এভাবে চায়নার কার্টন করা।
আচ্ছা, এইভাবে এই যে কার্টন ভর্তি।
এই যে চায়নার কার্টন করা মাল, ইনটেক Master carton.
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
তারপরে পাচ্ছেন এটা একটা ফ্যান।
আচ্ছা, রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ, এই যে যারা এভাবে নিবেন, যারা বলতেছেন আমরা ব্যবসা করতে চাচ্ছি, এই ফ্যানগুলো বিক্রি হয় 500 টাকা 600 টাকা।
আচ্ছা আচ্ছা
আলী ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে আমরা ধামাকা অফার দিচ্ছি, ওয়ানলি নিব মাত্র 180 টাকা।
আচ্ছা, অনলি 180 টাকায়
এটা আমার কাছে আছে 10,000 পিস।
10,000 পিস।
হ্যাঁ, 180 টাকা পিস এটা।
মাশাআল্লাহ। এগুলার এই যে দেখেন, তো এটা 10,000 পিসের মতন আছে, 180 টাকা।
হ্যাঁ, ইচ্ছা করলে এটা বাতাসে করে বাসায়ও নিতে পারবেন।
জি।
এই যে দেখাই দিই, এই দেখেন, এই চলতেছে।
আচ্ছা, এই যে পোর্টেবলের ভিতরে ফোল্ডিং।
হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম।
ওকে,
তারপরে পাচ্ছেন এখানে স্পট লাইট।
স্পট লাইট।
এই লাইটগুলো যথাযথ বিক্রি হয় যাদের ডেকোরেশন শোরুমে যারা ব্যবহার ইউজ করে থাকেন, এটা 550 টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা,
আলী ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে আমি অনলি তাদের কাছ থেকে 280 টাকা নিব। এটা আছে আমার কাছে 4000 পিস।
4000 পিস।
জি,
ওকে, তারপরে
শুধু এটা না, আরো বিভিন্ন মডেল আছে এটার সাথে।
আচ্ছা, তারপরে
280 টাকা। তারপরে পাচ্ছেন এই প্যানেল পাচ্ছেন 18 ওয়াটের।
18 ওয়াটের
জি, এটাও বিক্রি হচ্ছে আপনার মার্কেটে 380 থেকে 400 টাকা। ভাই আমি সেই দাম নিব না, আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি তাদের কাছ থেকে 280 টাকা। একবারে ইনটেক মাস্টার কার্টুন করা মাল।
280 টাকা। আচ্ছা, কয় কয় পিস থাকে একটা কার্টনে ভাই?
এটি একটা কার্টুনে থাকে 50 পিস।
50 পিস। ওকে, তারপরে
তারপরে পাচ্ছেন এই যে ট্রাক লাইট, আর একটা দেখাচ্ছি, এটাকে বলা হয় স্পট লাইট।
ট্রাক লাইট, স্পট লাইট।
হ্যাঁ, এটা নিতে পারবেন, এটাও 280 টাকা।
আচ্ছা, এটাও 280 টাকা।
জি, এটা 550 টাকা দাম আছে মার্কেটে।
আচ্ছা,
ছোট মরিচের ঝাল বেশি, আসেন এই যে লাইটটা, এটা অনলি আছে আমার কাছে 2500 পিস। যারা ব্যবসা করতে চাচ্ছেন, একটা লাইট কিনেন 150 টাকা 200 টাকা, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আলিবাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের কাছ থেকে অনলি নিব আমি 45 টাকা।
2500 পিস। আচ্ছা, মাত্র 45 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার কোয়ান্টিটি কেমন?
এটা কোয়ান্টিটি আছে আমার কাছে 2500 পিস, মাস্টার কার্টুন করা মাল এগুলো।
2500 পিস। ওকে,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন ধামা কপার। এই দেখেন যে লাইট গুলো, সিলিং লাইট, ডেকোরেশন লাইট, যারা করতে চাচ্ছেন, হ্যাঁ এটা মার্কেটে বিক্রি হয় 450 টাকা, আমি সেক্ষেত্রে 450 টাকা নিব না।
সিলিং। আচ্ছা আচ্ছা,
আলী ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অনলি তাদের উদ্দেশ্য করে বলবো যে আসেন 280 টাকা।
মাত্র 280 টাকা।
জি, ধামাকা পড়ে।
ওকে,
এইভাবে কার্টুন পাবেন, মাস্টার কার্টুন করা মাল, ইনটেক মাস্টার কার্টুন করা মাল, এইভাবে কার্টুন পাবেন, এইভাবে কার্টুন করা পাবেন।
এই যে, ওকে, এই যে এইভাবে কাট। ওকে,
আর আরো তারপরে পাচ্ছেন ছোট একটা স্পিকার, ছোট মরিচের ঝাল বেশি, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
এই স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটা আমরা সীমিত দাম নিই, এটা দাম হচ্ছে 250 টাকা মার্কেট হোলসেল প্রাইস। এটা নিব আপনার মাত্র অনলি 150 টাকা।
অনলি 150 টাকা।
জি, এইভাবে কার্টুন পাবেন, এক কার্টুনে 100 পিস।
আচ্ছা
অযথা যারা 10 পিস 20 পিস নেবেন ফোন দিবেন না, এক কার্টুনে 100 পিস।
আচ্ছা, এভাবে, আচ্ছা, এইভাবে কার্টুন করা, এই যে এইভাবে কার্টুন করা।
হ্যাঁ, এইভাবে কার্টুন করা, মাস্টার কার্টুন করা, কার্টুনে 100 পিস।
আচ্ছা আচ্ছা, 100 piece carton. ওকে।
প্রিয় গাইস, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। যাদের লাগবে অবশ্যই আমাকে ফোন দিবেন, আর 2 পিস 10 পিস বা অযথায় ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না। আমরা হোলসেল করি স্টক লটে।